ছোটোবেলায় বাড়িতে বিশেষ দিন, বিশেষ দিন মানেই একটা ভালো কোনো কিছু খাবার। তো আমি ভেবেই অবাক হতাম, মা কীভাবে এত ভালো রান্না করতো, কীভাবে এত সুন্দর সুন্দর জিনিস বানাতো, যেটা খেতে একরকম, দেখতে আরেক রকম, আর যখন আমি সেটা নিয়ে ভাববো সেটা আরেক রকম। তো একদিন দেখি মা বানাচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের মতো একটা কিছু, কিন্তু রান্নাঘর থেকে কোনো চিংড়ি মাছের গন্ধ নেই। তো আমি মাকে জিজ্ঞাসা করলাম, মা চিংড়ি মাছ বানাচ্ছ কিন্তু ঘরে তো চিংড়ি মাছের গন্ধ নেই। তো মা হেসেই লুটোপুটি খেয়ে বলল, বাবা এটা গরিবের চিংড়ি মাছ। আমি আবার ভাবলাম এটা আবার কি চিংড়ি, গরিবের চিংড়ি, সেটা আবার হয় নাকি? আসলে সেটা ছিল ময়দার একটা কিছু খাবার। এক একটু বুদ্ধি দিয়ে বানালেই সেটা অসাধারণ একটা খাবার। তো মা বানিয়েছে চিংড়ি মাছের শেপ দিয়ে চিংড়ি মাছের মতো করে একটা কিছু। এটা খেতে খুব ভালো হয়, মচমচে। তো সেই দিনকার কথা ভেবে আজকে আমি বানিয়ে ফেললাম সেই চিংড়ি মাছ। মার মতো হয়তো হবে না, কিন্তু কিছুটা হয়তো হবে। আর সত্যি আজকের রেসিপিটা তারই একটা প্রমাণ। আজকে বানাচ্ছি সেই চিংড়ি। বিকেলে জলখাবারের সঙ্গে কোনো অতিথি যদি বাড়িতে আসে তো টেবিলে রেখে দাও সেই চিংড়ি, দেখবে বলবে উফ সেই চিংড়ি ভাজা। আর তুমি হেসে দিয়ে বলবে না না এটা চিংড়ি না, এটা আমার ছোটোবেলার স্মৃতি, ময়দা চিংড়ি। তাহলে চলো বানিয়ে ফেলি একদম ইউনিক একটা খাবার। নাম তোমরা যাই হোক দিতে পারো, যা খুশি, কিন্তু আমার কাছে এটা ভুল চিংড়ি, ঠিক ভালোবাসা। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে please like, comment and subscribe করবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আর যখন তোমরা ট্রাই করবে আমাকে অবশ্যই বলবে কীরকম হয়েছে খেতে। সত্যি এটা খেতে খুব ভালো লাগে।